আপনার ব্লাউজটি সঠিকভাবে ফিটিং হবে শরীরের সাথে। তো সর্বপ্রথম ব্লাউজের সামনের পার্টটা আমি কাটিং করে নিব। এটা হচ্ছে বাইরের সাইড, আমরা এই পাশ থেকে এইভাবে একটা ভাঁজ দিব। 43 ইঞ্চি বডির জন্য আমরা এখানকার ভাঁজটা 12 ইঞ্চি পরিমাণ রাখবো, যেহেতু এটা সামনের পার্ট তার জন্য 12 ইঞ্চি রাখলাম। এক একজন এক একভাবে কাটিং করে, কেউ সামনের পার্ট পরে কাটিং করে, কেউ আবার আগে কাটিং করে, ঠিক আছে? একদম নিচ থেকে ধরে 2 ইঞ্চি উপরে একটা মার্জিন করব। এই মার্জিন থেকে লম্বাটা নিব 16 ইঞ্চি, সেলাই মার্জিনের জন্য আরও 2 পয়েন্ট বাড়িয়ে নিব। এ পাশ থেকে পুটের মাপ নিব 7 ইঞ্চি পরিমাণ, এইখানেও ধরবো 7 ইঞ্চি। এখান থেকে আর মহলের মাপ নিব 6 ইঞ্চি। এখান থেকে গলার মাপ নিব, গলার পাশে 2.75 ইঞ্চি, অর্থাৎ 2 পয়েন্ট কম 3 ইঞ্চি। এখানেও 2 পয়েন্ট কম 3 ইঞ্চি। 43 ইঞ্চি বডির জন্য গলার লম্বাটা রাখবো আমি, দেখেন একদম উপরের দাগ থেকে ধরে 5.5 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে বেশি রাখতে পারেন বা চাইলে কম রাখতে পারেন, সমস্যা নাই, তবে আমি রাখলাম 5.5। এখানে গোল গোলা দিব, তার জন্য গোল একটা রাউন্ড শেপ করে নিলাম। এখান থেকে বডির 4 ভাগের 1 ভাগ, 43 ইঞ্চি বডি হলে 4 ভাগের 1 ভাগ হবে 2 পয়েন্ট কম 11 ইঞ্চি। এখান থেকে ধরে 2 পয়েন্ট কম 11 ইঞ্চি নেওয়ার পর এ পাশে 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিনের জন্য, যেহেতু এটা সামনের পার্ট টিকিন থাকবে তার জন্য। এখান থেকে ধরে আমরা 37 ইঞ্চি কোমর, 37কে 4 ভাগ করে 4-এর 1 ভাগ, এখানে হবে 9 ইঞ্চি 2 পয়েন্ট। সেলাই মার্জিনের জন্য এখানে নিব আমরা 1 ইঞ্চি বেশি এবং টিকিনের জন্য 1 ইঞ্চি বেশি। এখান থেকে ধরে আমরা এইভাবে শেপ করব। এই কোণার থেকে ধরে আমরা এইভাবে একটা চিহ্ন করে নিব। ব্লাউজের হাতা এবং বডির পাটে অবশ্যই তালপাট কাটিং করতে হবে, সবসময় সামনের পাটে তালপাট কাটিং করতে হবে, ঠিক আছে? এই কোণার থেকে ধরে নিব আমরা 1.5 ইঞ্চি। এ পাশ থেকে ফিতাটা এইভাবে নিয়ে এখানে একটা চিহ্ন করব। এরপর এই চিহ্নর সাথে আমরা এইভাবে একটা রাউন্ড শেপ করে নিব। এরপর আসেন এখান থেকে ব্লাউজের টিকিনের মাপটা আপনাদের এখনই বুঝিয়ে দেই। এই উপরের দাগ থেকে ধরে 40 থেকে 43 ইঞ্চি বা 40 থেকে 45 ইঞ্চি বডি হলে টিকিনের মাপটা আপনারা 9.5 ইঞ্চি নিচে দিয়ে দিবেন। আমি 9.5 ইঞ্চি নিচে একটা চিহ্ন করলাম। এ পাশে নিব 4.5 ইঞ্চি পরিমাণ, এখানেও 4.5।
এই সেন্টার থেকে আমরা এদিকে একটা মার্জিন করব, আবার এখান থেকে এ পাশে একটা মার্জিন করব। ব্লাউজের 4টি টিকিন হবে, 1 2 3 4, সামনা পাটে 4টা টিকিন হবে। এবার এই মিডিল সেন্টার থেকে বডি অনুযায়ী আমাদের এই ব্লাউজের টিকিনের সাইজগুলো একটু ছোট বড় করে নিতে হবে। যদি 43 ইঞ্চি বডি হয় তাহলে আপনারা নেবেন 2.5 ইঞ্চি করে। এই যে মাঝখান থেকে ধরে এই পাশে 2.5 ইঞ্চি, এই পাশে 2.5 ইঞ্চি, মানে এই পাশে 2.5 ইঞ্চি, চারটার দিকে 2.5 ইঞ্চি করে নিতে হবে। দেখেন এইভাবে টিকিনটা দেওয়ার পরে এরকম এখানে যে 2.5 ইঞ্চি করে নিলাম, এখান থেকে আমরা টিকিনগুলো ধরলে এই জায়গাটা ফুলে উঠবে। তো দর্শক, ব্লাউজের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্লাউজের টিকিনের মাপটা অ্যাকুরেট করে দেওয়া। ব্লাউজের টিকিনের মাপটা যদি আপনার বডি কম হয় তাহলে আপনারা কম করে নেবেন 2 ইঞ্চি অথবা 1.75 ইঞ্চি যদি বডি কম হয়। যদি আপনাদের বডি এর থেকেও বেশি হয় সেক্ষেত্রে আপনারা টিকিনের সাইজটা আরও বড় করে দিবেন। একটা জিনিস মনে রাখেন, যদি বডি কম হয় তাহলে টিকিনটা ছোট হবে, বডি বেশি হলে টিকিনটা বড় হবে। ঠিক আছে, এখন আমি কাটিং করে নিব। এবার আমরা পিছনে পাট কাটিং করব। কাপড়টাকে এদিকে ঘুরিয়ে নিব। নেওয়ার পর এবার এই পাশ থেকে এদিকে ভাঁজ দিব। সামনের পাটের থেকে পিছন পাটের এই ভাঁজটা হাফ ইঞ্চি কম রাখবেন। সামনা পাটে ভাঁজটা দিয়েছিলাম 12 ইঞ্চি, পিছন পাটে দিব 11.5 ইঞ্চি। এই সামনের পাটটা এটার উপরে রাখবো, এ পাশে আটকানো অংশ, পিছন পাটের থেকে সামনের পাটটা আমরা এদিকে 2 পয়েন্ট বাড়িয়ে দেবো এ পাশে, কারণ সামনের পাটের ব্লাউজে আমাদের বোতাম প্লেট এবং বোতাম ঘাটের জন্য এখানে সেলাই যাবে বা এখানে কেটে নিতে হবে, এজন্য সামনের পাটটা আমরা এদিকে 2 পয়েন্ট বাড়িয়ে দিব। দর্শক, আপনারা যদি পিছনের গলা যদি বড় রাখতে চান সেই ক্ষেত্রে কিভাবে কাটবেন দেখেন, পিছনের গলাটা ছোট হোক বা বড় হোক কিভাবে কাটবেন দেখেন। এখানে একটা চিহ্ন করবেন, এখানে চিহ্ন করার পর পিছন গলার এই পাশে নেবেন আপনারা 2.5 ইঞ্চি, এবং পিছন গলার যদি লম্বাটা বেশি চান তাহলে আপনারা এখানে লম্বাটা নিয়ে নেবেন 6 ইঞ্চি অথবা 7 ইঞ্চি আপনাদের পছন্দ অনুযায়ী। পিছনের গলাটা ছোট চান তাহলে 3 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি এরকম রাখবেন। আমি আজকে যার জন্য তৈরি করব সামনে পিছনে একই গলা হবে, এজন্য আমি এই যে এই গলার মাপে এই গলাটা আমি কাটিং করে নিব।
কাটিং করে নিলাম। এবার আমাদের সামনের পাটে হাতায় তালপাট কাটতে হবে এবং পিছন পাটটা আমাদের সামনের পাটের থেকে পিছন পাটটা হাফ ইঞ্চি ছোট করতে হবে। এটা হচ্ছে আমাদের পিছনের পাট, সামনের পাটের থেকে পিছন পাটটা আমরা হাফ ইঞ্চি ছোট করে দিব, তাহলে সামনের পাটে টিকিন দেওয়ার পরে আমাদের অ্যাকুরেট হয়ে যাবে। ছোট করে দিলাম। এখান থেকে আমরা পিছনের পাটটা সরিয়ে নিব, সামনের পাটে আমরা তালপাট কাটবো। এটা হচ্ছে হাতার আর মহল। এখান থেকে ধরে একটু করে ধরবো প্রথমে, ধরার পর এখানে দেখেন ভিতর দিকে একটু 2 সুত পরিমাণ একটু কাপড় কেটে নিলেই তালপাট হয়ে যাবে। এতটুকু পরিমাণ কাপড় কাটবেন তাহলেই তালপাট হবে, ঠিক আছে। একইভাবে আবার হাতার পাটেও কিন্তু অতটুকু পরিমাণ কাটতে হবে। এখন আসেন পিছন পাটের টিকিন। পিছন পাটে দেখেন এখান থেকে ধরে 4.5 আর এখান থেকে ধরে 7 নিয়ে এখানে পিছন পাটে দুইটা টিকিন হবে। এখান থেকে পিছন পাটে তাহলে দুইটা টিকিন। এবার আমরা হাতা কাটিং করব। এই কাপড়টাকে এইভাবে রাখবো, এরপর এই কাপড়টা এটার উপরে রাখবো। এইভাবে রাখার পর দর্শক দেখেন কাপড়টা আপনারা এদিকে ঘুরিয়ে নিয়ে এই কাপড়টা কিন্তু খারাপভাবে কাটিং করা যাবে না, হাতা পাতিলা পাশে কাটবো, কারণ হাতার লম্বাটা 12 ইঞ্চি হবে, এজন্য খারাপ পাশে কিন্তু হাতাটা আসতেছে না, পাতিলাভাবে আমাদের হাতাটা কাটতে হবে। এজন্য লক্ষ্য করেন এই কাপড়টাকে এইভাবে একটা ভাঁজ দিব। তাহলে এখানে আমাদের এখন 4 পাট কাপড়, আমরা এখানকার ভাঁজটা রাখলাম 9 ইঞ্চি, আর এখান থেকে ধরে হাতাটির লম্বাটা রাখবো আমি দেখেন 12.5 ইঞ্চি। সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিয়ে 13.5 চিহ্ন করলাম। এরপর আসেন এ পাশ থেকে ধরে এদিকে হাতার একটা রাউন্ড শেপ করতে হয়, তার জন্য 2.75 ইঞ্চি অর্থাৎ 2 পয়েন্ট কম 3 ইঞ্চিতে একটা চিহ্ন করবেন। এখানে একটা মার্জিন। এরপর আসেন এখান থেকে ধরে হাতার মুখের মাপটা নিব 6 ইঞ্চি, যার যতটা প্রয়োজন নেবেন, নেওয়ার পরে সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি কাপড় এক্সট্রা নেবেন। এরপরে আসেন ঠিক এইখানে একটা চিহ্ন করব, এখান থেকে ফিতাটা আমরা এইভাবে ধরবো। এখানে কতটুকু নিতে হবে কার জন্য কিভাবে হিসাব করে বের করবেন। দেখেন 43কে 4 ভাগ করলে 4-এর 1 ভাগ 2 পয়েন্ট কম 11 ইঞ্চি আসতেছে। এখন এই 2 পয়েন্ট কম 11 ইঞ্চির থেকে ধরে আমরা যদি 1.5 ইঞ্চি বাদ দিয়ে দেই তাহলে কত থাকে 9 ইঞ্চি 2 পয়েন্ট। তাহলে এই 9 ইঞ্চি 2 পয়েন্ট হাতার আর মহলটা আমরা কাটিং করব। এই যে লক্ষ্য করেন এখান থেকে 9 ইঞ্চি 2 পয়েন্ট অথবা 9 ইঞ্চি, তো আমি এখান থেকে 9 ইঞ্চি নিলাম। এটা সেলাই করার পর কতটুকু থাকবে, সেলাই করার পর 8 ইঞ্চি 2 পয়েন্ট অথবা 8.5 ইঞ্চি। এই যে এরপর দেখেন এখান থেকে এইভাবে রাউন্ড শেপ করে নিতে হবে।
এই শেপ কাট দিয়ে শেপগুলো দিলে হাতার রাউন্ডগুলো খুব সুন্দর হয়।
এখন দেখেন আমি হাতাটা কাটিং করে নেই।
তো দর্শক, যে হাতাটা কাটিং করে নিলাম, তো হাতার এখানে দেখেন যে কোনো এক পাটে জয়েন পড়বে। তো আমার এখানে একটু জয়েন পড়ছে, জয়েন্টটা দিয়ে দিব। যেহেতু বর্তমান কাপড়ে বহর দিন দিন কম হয়ে যাচ্ছে, এজন্য কিন্তু ব্লাউজে কাপড় বেশি লাগে বা ব্লাউজে জয়েন পড়ে বিভিন্ন জায়গায়। এখন আসেন হাতায় কিভাবে তালপাট কাটিং করতে হয়। এভাবে নেবেন, নেওয়ার পর ঠিক এখান থেকে ধরে এই পাশে মার্জিনগুলো আছে, এই মার্জিন থেকে এই যে এখানে ধরবেন একটু করে কাপড়, দেখেন এইভাবে একটু করে কাপড় এই পর্যন্ত কাটবেন, তাহলে হাতায় তালপাট হবে। তো এই যে তালপাটটা সবসময় সামনের দিকে থাকবে, ব্লাউজের হাতার পাটেও সামনে থাকবে, যেটা সামনের পাট থাকবে বডির ওইটাও সামনের দিকে থাকবে তালপাট। ঠিক আছে দর্শক, এখন এই যে আমি হাতারটা আপনাদের মিলিয়ে দিচ্ছি যে হাতার মহড়টা আমার এটার সাথে অ্যাকুরেট আছে কিনা সেটা একটু দেখে দেই। এখান থেকে সেলাই করার পর কত যাবে, এইখানে সেলাইটা আমাদের আসবে, এইখানে সেলাইয়ের জন্য এতটুকু। এখন যদি আমি মাপ দিই কত থাকে, দেখেন ফিতাটা এইভাবে যদি ঘুরিয়ে নেই, এখানে দেখেন 8 ইঞ্চি 2 পয়েন্ট অথবা 8.5 ইঞ্চি আসবে। তাহলে এখান থেকে আমাদের কত আছে যে 8 ইঞ্চি 2 পয়েন্ট, এতটুকু আমাদের সেলাই মার্জিনের জন্য বেশি। এরপর আসেন যদি আমি এইভাবে একটু মিলিয়ে দেই, এই যে দেখেন একদম অ্যাকুরেট মিলে গেছে। এইভাবে যদি কাটিং করে আপনি ব্লাউজ তৈরি করেন, আপনার ব্লাউজের একদম ফিটিং হবে।